নামে প্রায় 22টি মামলা হয়েছে, মামলার ডকুমেন্ট আমাদের কাছে আছে। আমাদের চারজন ছেলে জাতীয় পার্টির এখানে জেলে থাকলো, দুইজন লোক মারা গেল, তারপরেও আমরা এই আন্দোলনের সহযোগিতা করেও এখন ফেসিস্টের দোসর হিসাবে আখ্যায়িত করছেন। আপনাদের সেই দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে, কোনোদিন বাস্তবায়ন হবে না। আর একটা কথা বলতে চাই যে আজকে আমরা মনে হচ্ছে যে আইএমএ জাহিলিয়াতের যুগে আছি। মানুষ খুন হচ্ছে, মানুষকে দিনের বেলা কোপায় মারা হচ্ছে, রাত্রের বেলা গাড়িতে লাশ পাওয়া যাচ্ছে। দিনের বেলায় এখানেই দলিত সম্প্রদায়ের দুইজন ব্যক্তিকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো, এই ধরনের ঘটনা ঘটছে। বুড়ির হাটে একটা ছেলেকে 12 বছর বয়স তাকে জবাই করে মারা হলো। এই যে আমাদের বর্তমান যে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি, এই অবনতি যদি থাকে যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি দিয়ে কিভাবে একটা সুস্থ নির্বাচন করা সম্ভব আমার মাথায় আসে না।
কর্মীরা সারা দেশে নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করা হয়েছে। রংপুরে আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করা হয়েছে। জি এম কাদেরকে ১ নম্বর আসামি করে, মোস্তাফিজুর রহমান মোস্তফাকে ২ নম্বর আসামি করে, আমাদেরকে সকলকে আসামি করে একটা মামলা করা হয়েছে। এনসিপি একটি মামলা করেছে। এই এনসিপি সারা দেশে মব জাস্টিস করছে, তাদের ছত্রছায়া সরকার নীরব ভূমিকা পালন করছে। আজকে আপনারা দেখেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, জি এম কাদেরের সভাপতি পদ, পার্টির চেয়ারম্যানের পদ আটকে রাখার জন্য একটা জজ কোর্টে, সাব জজ কোর্টে একটা রায় দিয়ে জি এম কাদেরের পদ ৬ মাস আটকে রেখেছিল।
সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে যখন আজকে জাতীয় ঐক্যমত বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে আজকে আলোচনা করছে, সেই মুহূর্তে আমরা মনে করি ৯ বছরের সফল পরিচালনাকারী জাতীয় পার্টিকে মাইনাস করে যে ঐক্যমতের কমিশনের আলোচনা, এটা সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে জাতীয় পার্টির নেতাকর্মীরা কোনোদিন মেনে নেবে না। বন্ধুরা আমার।